নিউজিল্যান্ড এ গিয়ে পেয়ারার ভর্তার পাশাপাশি কি কি খেলাম ও এখানে আসলে কি কি পাবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে এক আঙ্কেলের কাছে দেখলাম মুরগির পা ভাজা, মাছ ভাজা, ডিম সিদ্ধ ও অন্যান্য আইটেম। আরেকজন মুরগির মাংসের শিক, বিনি পিঠা, সিদ্ধ ডিম, ব্যাং পিঠা, সিঙ্গারা, পেঁয়াজু, ভুট্টা সিদ্ধ বিক্রি করতেছে। আমি এখান থেকে এই ব্যাং পিঠাটা নিলাম মাত্র 10 টাকা দিয়ে। পিঠাটা খেতে অনেক মজা ছিল।
Gom oilo. Mui edi mane jokke elong oi, sedikke iye elongor bai. Mo maiye han mui he no bang. Odi de, edi mane.
এরপর আরেকজন দিদির কাছে গিয়ে বললাম পেয়ারা হরবো দিতে। তো দিদি পেয়ারাটাকে ভালো করে ছিলে নিচ্ছে। পেয়ারা ছিলতে ছিলতে তাদের দোকানে কি কি আইটেম আসে সেগুলো শেয়ার করি। এখানে আসে ভুট্টা সিদ্ধ, সেমাই পিঠা, বড়া পিঠা, চিংড়ি ভাজি, সিদ্ধ ডিম, শুকরের হাত পা, বোট, নুডলস, পাজন, মাছ ভাজি। এদিকে দিদির পেয়ারা ছিলা শেষ করে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। আর হ্যাঁ, এখানে আসলে আপনারা আপনাদের পছন্দের খাবার খেতে পারবেন আমাদের মতো। তারপর পেয়ারার সাথে লবণ, পেঁয়াজ কুচি ও শীতল মরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে আমাদেরকে পরিবেশন করলো। এবার খেয়ে টেস্ট করার পালা।
Test no gurinei agede. He, he. Camera ano nise odai ho, hejang.
Sot oye. Jalu ba ho.
Jalu de.
Hala sot. কেমন হয়েছে ভর্তা?
Moddhe emne favorite. Buem favorite emnete.
Are ekka dure dure ha.
Thik age.
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye.